হ্যালো বন্ধুরা আমি কফি তোমরা সবাই কেমন আছো আজ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী ক্লাস সিক্সের অজয় রায়ের লেখা গল্প হাবুর বিপদ পাঠ করব এরপর এক থেকে ছয় পর্যন্ত হাতে কলমে উত্তরগুলো এস এস ম্যামের কাছে থেকে জেনে নেব তার আগে বলি এখনও যারা উইথ এস এস ম্যাম চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চটপট করে ফেলো সামনে এমন কিছু ভিডিও আসবে যেগুলো তোমাদের খুব কাজে লাগবে চলো তাহলে শুরু সামনে দাঁড়িয়ে হাবু ভাবলো থাক ফিরে যাই গরমকাল মর্নিং স্কুল হচ্ছে আর কয়েক মিনিট পরে সাতটা বাজবে ঘন্টা পড়বে স্কুল আরম্ভের একতলা স্কুল বাড়িটার ঘরে ঘরে ছেলেদের কলরব উঠানে কিছু ছেলে খেলছে হাবুর মনে ভেসে ওঠে সুধীর বাবুর ভারিক চেহারা গম্ভীর মুখ মোটা চশমার কাচের আড়ালে বড় বড় দুটি চোখের তীক্ষ্ণ চাপনি হাবু জানে স্যার তাকে পছন্দ করেন কিন্তু তা বলে ক্লাসের কাজে অবহেলা ক্ষমা করার লোক নন তিনি যদি স্কুলে না যায় সময় কাটাবার জায়গা অবশ্য অভাব নেই দত্তদের আমবাগানে ঢুকলেই খাসা সময় কেটে যাবে কিন্তু ক্লাস কামাই করলে কাল বাবার কাছে থেকে চিঠি আনতে হবে অনুপস্থিত হওয়ার কারণ দর্শিয়ে তখন বাবাকে কি কৈফত অবধারিত মারাত্মক পরিণতির কথা ভেবে হাবু সিংডে ওঠে ভীষণ রাগ হতে থাকে ভজার ওপর ওর পাল্লায় পরে এই গন্ডগোল হাবু তো প্রথমে রাজি হয়নি ভজাটা কিছুতেই ছাড়লো না এখন বাবা না সুধীর বাবু না না বাবাকে কিছুতেই নয় যদি বড়াতে দুর্ভোগ থাকে স্যারের হাতেই হোক হাবু স্কুলে ঢুকে পড়ে আজ লাস্ট বেঞ্চ নয় ওটার ওপর স্যারেদের চিরকাল করা নজর মাঝামাঝি বসা যাক ভাগ্যে থাকলে পাঁচজনের ফিরে মিশে হয়তো এ যাত্রা পার পেয়ে যেতে পারে থার্ড বেঞ্চের এক কোণে তিন কোণের পাশে হাবু বসে পড়ল। পরপর তিনটে ক্লাস কেটে গেল এবার আসবেন সুধীর বাবু বাংলা রচনার ক্লাস তারপর টিফিন হাবু বাইরে যতটা সম্ভব শান্ত থাকবার চেষ্টা করছে বুকের মধ্যে কিন্তু তার হাপড় পড়ছে সুধীর বাবুর ধীর পদক্ষেপে ক্লাসে ঢুকলেন দশাশই মানুষটির পরনে ধুতি পাঞ্জাবি কাঁধে পাঠ করা সাদা চাদর ছাত্ররা তাকে ভয় ভক্তি দুটোই করে ছাত্রদের উন্নতির জন্য তিনি প্রচুর খাটেন তবে বড্ড কড়া মাস্টার চেয়ারে বসে সুধীরবাবু প্রশ্ন করলেন গতবারে কি রচনা লিখতে দিয়েছিলাম বাংলাদেশে বর্ষাকাল ও হ্যাঁ সবাই লিখে এনেছ হ্যাঁ স্যার ক্লাস শুদ্ধ ছেলের ঘাড় হেলে বেশ কয়েকটা শোনা যাক ছেলেরা যে যার রচনা খাতা বের করে উপরে রাখে এইটাই সুধীরবাবুর মেথড কয়েকজনকে বেছে বেছে পড়তে বলেন অন্যদের বলেন মন দিয়ে শুনবে অন্যদের লেখা শুনলে নিজের লেখার মান সম্বন্ধে একটা ধারণা হবে আমি তো সবার খাতা বাড়ি নিয়ে গিয়ে শুধরে দেব কিন্তু প্রত্যেকের লেখা তো প্রত্যেকে পড়তে পারবে না অন্তত ক্লাসে কয়েকটা রচনা শোনো কে কেমন লিখেছে কিছুটা জানো প্রফুল্ল পর সুধীরবাবু আদেশ দিলেন প্রফুল্ল খাতা খুলে বাংলাদেশে বর্ষাকাল পড়তে আরম্ভ করে পাতা দুই শোনার পর হঠাৎ সুধীরবাবু থমকে ওঠেন থাম আমি রচনা লিখতে বলেছি বই থেকে কপি করতে বলিনি কেন স্যার প্রফুল্ল আমতামতা করে আবার কেন দেশ সরকারের রচনার বই থেকে হুবহু টুকে এনেছ এ চলবে না কাল নতুন করে লিখে এনে দেবে আর কষ্ট করে আরও দু একখানা বই উল্টিও মনে থাকবে নি এবার তার লক্ষ্য লাস্ট বেঞ্চ নিতায় নাম করা ফাঁকিবাজ প্রথমটা ভান করলো যেন শুনতেই পায়নি নিতাই আমাকে বলছেন স্যার হ্যাঁ ক্লাসে আর কটা নিতাই আছে পর নিতাই মুখ নিচু করে দাঁড়িয়ে রইলো কী হলো আগে লিখতে পারিনি কেন আগে সময় পাইনি মায়ের অসুখ ও তোমার বুঝি মায়ের সেবা করতে হয়েছে দুই দিদি কি করছিল আগে বারবার ডাক্তার ডাকা ওষুধ আনা করতে হয়েছে কিনা বাবার মোটে সময় নেই তাই কি হয়েছে তোমার মায়ের জ্বর সর্দি কাশি এখন কেমন আছেন জ্বর ছেড়েছে আজ ভাত খেয়েছেন মিথ্যাবাদী সুধীরবাবুর গর্জনে সারা ক্লাস কেঁপে ওঠে গতকাল তোমার মাকে দেখেছি গোসাই বাড়িতে কীর্তন শুনছেন দাঁড়িয়ে থাকো ওই কোণে টিফিনেও বেরোবে না দাঁড়িয়ে থাকবে কালকেই তোমার রচনা চাই এই নিয়ে পরপর দুদিন হলো ফের যদি রচনা আনতে ভুল হলো তাহলে তোমার কপালে দুঃখ আছে মনে থাকবে মনে থাকবে সুধীর বাবুর একটি মুদ্রা দোষ মনে থাকুক না থাকুক তিনি সবাইকে বলে যান মনে থাকবে প্রশান্ত ফার্স্ট বয় প্রশান্ত খাতা বাগিয়ে বুক ফুলিয়ে উঠে দাঁড়ায় বেশ দীর্ঘ রচনা সুন্দর গুছিয়ে লেখা বর্ষার বর্ণনায় কয়েকটি তাল মাফিক কবিতার উদ্ধৃতিও রয়েছে সুধীরবাবু মন দিয়ে শোনেন তবে ছেলেরা লক্ষ্য করে স্যারের কপালের মাঝখানে একটি ভাঁজ অর্থাৎ তিনি বিশেষ সন্তুষ্ট নন ওই ভাঁজ তার চিহ্ন প্রশান্তের পাঠ শেষ হলে সুধীরবাবু বললেন ভালো হয়েছে তবে আরেকটু মৌলিক হওয়া উচিত শুধু রচনা বইগুলোর ওপর নির্ভর করবে কেন চাই নিজস্ব ভাব ভাষা নিজের অভিজ্ঞতার বর্ণনা তবেই রচনার প্রকৃত সাহিত্যের মূল্য আসবে মনে থাকবে প্রশান্ত একটু ক্ষুণ্ণ মনে বসে পড়ে সুধীর বাবুর সন্ধানে দৃষ্টি ঘুরছে হাবুলচন্দ্র হাবু নিজের কানকে যেন বিশ্বাস করতে পারে না হাবুল হাবু এবার উঠে দাঁড়ায় উহ কি ভাগ্য তার পর তোমার রচনা হাবু একটু ইতস্তত করে কয়েকবার ঢোক গেলে আহ দেরি করছো কেন হাবু হাইবেঞ্চে রাখা বই খাতাগুলোর থেকে একটা খাতা তুলে নিল খাতা খুলে নাকের সামনে মেলে ধরে একটুক্ষণ তাকিয়ে কই আরম্ভ করো সময় তারা দেন হ্যাঁ স্যার হাবু পড়তে শুরু করে আষাঢ় ও শ্রাবণ এই দুই মাসকে বাংলাদেশে বর্ষাকাল বলে এই দুই মাসে প্রচুর বৃষ্টি পড়ে তাই এই ঋতুর নাম বর্ষা বর্ষার আগে গ্রীষ্মকাল প্রচন্ড গরম পড়ে তখন মাঠ ঘাট শুকিয়ে খটখটে হয়ে যায় ডোবা পুকুরে জল যায় মোড়ে সূর্যের তাপে মানুষজন পশু পাখি গাছপালা সবাই হাঁসফাঁস পড়তে করতে থাকে মাঝে মাঝে ঝড় বৃষ্টি হয় বটে তবে বৃষ্টি দু এক পশলা ঝড়ের দাপুটি হয় বেশি জৈষ্ঠের শেষাশেষি আকাশে কালো মেঘ জমতে শুরু করে আষাঢ় মাসে নামে অঝর বৃষ্টি ধারা বর্ষা এসে সব কিছু ভিজিয়ে দেয় প্রকৃতি স্নিগ্ধ হয়ে ওঠে হাবু প্রথম দিকটাই ঠেকে ঠেকে আস্তে আস্তে পড়ছিল ক্রমে তার পড়ার গতি বাড়ে বেশ ঝরঝর করে বলে চলে বর্ষা নামে বাংলাদেশের সব জায়গায় শহরে গ্রামে জঙ্গলে পাহাড়ে শহরে বর্ষা কোনোদিন দেখিনি তবে গ্রামে থাকি কি না তাই প্রতি বছরই বর্ষাকালে গ্রামের অবস্থা কেমন হয় বেশ জানে দেখতে দেখতে মজে যাওয়া পুকুর ডোবা খাল জলে ভরে ওঠে রাস্তাঘাট হয় কাদা প্যাচ পেচে চলতে ফিরতে তখন ভারী অসুবিধা কাগজে পড়েছি শহরের রাস্তা টাস্তা ভালো কাদা হয় না কিন্তু সেখানেও রাস্তায় জল জমে কাগজে ছবি দেখেছি কলকাতার কোথাও কোথাও এক কোমর জল দাঁড়িয়েছে লোকে নৌকা চালাচ্ছে আয় তিন করেই সুধীরবাবু ধমকে ওঠেন তিনকুড়ি হাঁ করে হাবুর খাতার পানে চেয়েছিল তখন ঘান নামায় হাবুও চমকে পড়া বন্ধ করে হুম তারপর সুধীরবাবু চেয়ারে খেলান দিয়ে আরাম করে বসে হাবু আরম্ভ করতে একটু দেরি করে খাতার ওপর চোখ রেখে দাঁড়িয়ে থাকে কি হলো নিশ্চয়ই নিজের হাতের লেখা নিজেই পড়তে পারছো না বকে বকেও হাতের লেখার উন্নতি করা গেলো না ছেলেটার সুধীরবাবু ভাবেন হাবু আবার পড়ে তবে বর্ষাকালে চাষিদের ভারী ফুর্তি বৃষ্টি ভালো হলে চাষ ভালো হবে অনেক ফসল উঠবে ঘরে যে বছরে বৃষ্টি কম হয় সেবার তাদের মাথায় হাত বাগদিপাড়ার রামু অনাবৃষ্টির বছরে আমাদের গোলা থেকে ধান নিয়ে যায় নইলে যে তার ছেলে বউ না খেতে পেয়ে মরবে বেশি বৃষ্টির আবার বিপদ আছে নদীতে বন্যা হয় আগের বছর আমাদের গায়ের পাশে ক্ষণ নদীতে বান ডাকলো দুপাশের মাঠ গেল ভেসে কত শস্য ক্ষেত ডুবে নষ্ট হলো গায়ের মধ্যেও জল ঢুকে এসেছিল ছোট ছোট অনেক মাটির ঘর পড়ে গেল মাঝ মাঝরাত্রিরে বান এসেছিল ভাগ্য দুলে মাঝি হাঁক দিয়ে সব ডেকে সবাইকে সাবধান করে দিল নইলে অনেকে ভেসে যেত আমাদের বাড়িতে অনেক পরিবার এসে আশ্রয় নিয়েছিল সেরাতে সুধীর বাবু মন দিয়ে শোনেন খাসা লিখেছে ধারে ধারধারিনি সব নিজের অভিজ্ঞতা ভাষাটিও সুন্দর ছেলেটা চর্চা রাখলে বড়ো হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে ফার্স্ট বয় প্রশান্ত পাশের ছেলেকে কোনই দিয়ে মৃদু খোঁচা মারল শুনছিস সেফ আবোল তাবোল পয়েন্ট কই সে ফিসফিসিয়ে বলে তিন করে তিন করে আবার ঊর্ধ্ব বা বিস্ফারিত নয়নে হাবুর মুখের দিকে চেয়েছিল স্যারের ধমক শুনে মাথা নামায় হাবু পড়ে যায় বর্ষাকালে তার গ্রামের জীবনের নানা বিচিত্র কাহিনী বর্ষায় নাকি অসুখ বিসুখ খুব বাড়ে বিশেষত পেটের অসুখ আর সর্দির জ্বর তার ডাক্তার বাবা নাকি নাওয়া খাওয়ার সময় পান না তখন গাছে গাছে নতুন সবুজ পাতা বেরোয় কখনো কখনো সারা রাত করে বৃষ্টি হয় আর ব্যাঙগুলো পাল্লা দিয়ে হেরে গলায় গান জোরে হাবু শুয়ে কান পেতে শোনে ভারী মজা লাগে জলে গর্ত বুঝে যাওয়ায় মাঝে মাঝে ঘরের দাওয়ায় সাপ উঠে আসে প্রত্যেক বছরই গ্রামের এই দু একজনকে সাপে কামড়ায় ভোরবেলায় চাষিরা লাঙল কাঁধে হেঁট হেঁট করে গরু তাড়িয়ে খেতে যায় দুপুরেও মাঠে থাকে তাদের ঘরের লোক ভাত নিয়ে যায় দুপুরে খাওয়ার জন্যে আরও অনেক কিছু লিখেছে সে মাঝে মাঝে পাতা উলটিয়ে বলে চলে বর্ষাকালে গ্রামে তাদের কি সব পালা পার্বণ ব্রত হয় ওই সময় স্কুলে নাকি ছাত্র কম আসে তাদের খেতে কাজ করতে হয় তাই ছুটি নেয় হাবুর কাজ করার দরকার নেই তাই রোজ স্কুলে আসতে বাধ্য হয় এমনি কত কী হাবুর রচনা শেষ হলো সুধীরবাবু স্মৃতমুখে বললেন বেশ হয়েছে নিজের দেখা জিনিস লিখেছে খুব ভালো তবে আর একটু গুছিয়ে লেখা দরকার তিনি ঘড়ি দেখলেন ক্লাস শেষ হতে আর পনেরো মিনিট বাকি এবার সামনের সপ্তাহের রচনার বিষয়টা দিয়ে দেবেন আর এ সপ্তাহে খাতাগুলো নিয়ে নেবেন সংশোধনের জন্য হরিপদ খাতা নাও মনিটর হরিপদ প্রত্যেকের কাছে গিয়ে রচনা খাতা সংগ্রহ করতে লেগে যায় সুধীর বাবু ভাবেন আসছেবারে কি কী রচনা দেওয়া যায় ঠিক আছে দুর্গা পূজা দুর্গা পূজার পৌরাণিক আখ্যানটা বলে দেবেন ক্লাসে স্যার হাবু খাতা দিচ্ছে না হরিপদটাকে সুধীরবাবু অবাক্ষণ কেন তা জানি না বলছে কালকে দেবে হাবুল হাবু উঠে দাঁড়ায় খাতা দিচ্ছ না কেন হাবু মুখে কোনো কথা নেই কে উত্তর দাও আগে কাল ভালো করে লিখে দেখি খাতাটা বাবু রহস্য উদ্ধারের চেষ্টা করেন হরিপদ হাবুর রচনা খাতার উদ্দেশ্যে হাত বাড়াতেই তিন কুড়ি টপ করে ওপরের খাতাখানা তার হাতে তুলে দেয় হরিপদ সেখানা স্যারের হাতে সমর্পণ করে খাতার মলাটে চোখ বুলিয়েই তার কাছে রহস্য পরিষ্কার হয় গোটা গোটা করে লেখা বীজগণিত খাতা ও এই জন্যেই এত থানাই পানাই কাল ভালো করে লিখে এনে দেবে না ছেলেটা অতি অবছালো তিনি বই বই করে সবাইকে বলে দিয়েছেন একটা আলাদা রচনা খাতা করবে যাতা খাতায় লিখবে না দু সপ্তাহে একটা বাংলা রচনার ক্লাস তিনি সমস্ত খাতা পাড়ি নিয়ে যান ভালো করে সংশোধন করে তিন চার দিন পরে খাতা ফেরত দেন এবার অংশ ফেরত দিতে আরও তিন দিন বেশি দেরি হয়েছিল শ্রীমান ইতিমধ্যে হোম টাস্ক লিখে বসে আছে তাড়াতাড়ি লিখেছে খুব ভালো কথা কিন্তু তা বলে অঙ্ক খাতায় লিখবে কোনো আলগা কাগজে বা রাফ খাতায় লিখতে পারত তারপর আসল খাতা ফেরত পেলে তাতে ঢুকে নিত আর হতে পারে হাবুল ওর রচনা খাতাটা হারিয়ে বসে আছে ফলে হাতের কাছে যা পেয়েছে তাতেই লিখেছে ছিচি এ কি নোংরামি তিনি আচ্ছা করে দু দেবেন হাবুলকে ছেলেখানা পেয়েছে সুধীরবাবু খাতার পাতাগুলো উল্টাতে উল্টাতে হাবুকে বকুনি দেওয়ার জন্য মনে মনে কড়া কড়া বাক্য ভাসতে থাকেন এ কি কি খাতা শেষ কিন্তু রচনা কই হরিপদ তুমি ফুল খাতা দিয়েছো এতে রচনা নেই তাই ঠিক খাতা দে যেটাই লিখেছিস হরিপদ হাবুকে তারা লাগায় তিন করি তাড়াতাড়ি বলে ওঠে না স্যার ওই খাতা দেখেই পড়েছে হ্যাঁ তাই তো নীল মলাটের রবি ঠাকুরের ছবি ছাপা তিনি পড়বার সময় লক্ষ্য করেছিলেন সুধীর বাবু আর একবার পাতাগুলো সব উল্টে দেখেন নেই ব্যাপার কি ম্যাজিক নাকি তিনি কিরকম ঘাবড়ে যান তিনি শুনলেন ক্লাসের ছেলেরা শুনল অত বড় লেখাটা পড়ল হাবু এই খাতা দেখেই পড়েছ হ্যাঁ হাবু ঘাড় নেড়ে সম্মতি জানায় তবে লেখা কই হাবু নীরব নিঃস্পন্দ কে উত্তর দাও হাবু চুপ তবে কি সম্ভাবনাটা বিদ্যুতের মতো তার মস্তিষ্কে উদয় হয় কিন্তু এ যে অবিশ্বাস্য তবে কি মানে তুমি লেখনি বানিয়ে বানিয়ে বললে হ্যাঁ স্যার ক্ষীণকণ্ঠে হাবুর উত্তর আসে সুধীরবাবু বাবু হতভম্ব তার কুড়ি বছরের মাস্টারি জীবনে এ সমস্যা একেবারে অভিনব কখনো শোনেননি প্রথমেই তার কান গরম হয়ে উঠলো রাগে কি আশপর্দা বেমালুম ঠকালো আমাকে বেয়াদব কিন্তু সঙ্গে সঙ্গে দ্বিতীয় চিন্তাটা মাথায় আসে চশমার পুরো কাচের ভিতর থেকে সুধীরবাবুর বড় বড় চোখ দুটোর স্থির দৃষ্টি হাবুর ওপরে নিবন্ধ শুধু হাবু নয় গোটা ক্লাস কাঠ হয়ে আছে ভয়ে হাবুর ভবিষ্যৎ ভেবে সবাই আতঙ্কিত হাবু মনে মনে জগছে হে ভগবান যা হয় স্কুলে বাবার কেন যেন না পৌঁছয় হে ভগবান দয়া করো তখন সুধীরবাবুর মাথায় ঘুরছে অদ্ভুত কাণ্ড অতখানি রচনা সিপ বানিয়ে বানিয়ে বলে গেল আর অমন সুন্দর করে আশ্চর্য সত্যি বলতে কি তার ইচ্ছে করছে নেমে গিয়ে ছেলেটার পিঠ চাপড়ে বলেন সাব্বাস না অতটা বাড়াবাড়ি করা ঠিক হবে না ক্লাসের ডিসিপ্লিন রাখা তাহলে শক্ত হয়ে পড়বে হয়তো এরপর থেকে প্রত্যেক ছেলে না লিখে বানিয়ে বানিয়ে বলবার চেষ্টা করবে হাবুক দেখা দেখি অবশ্য আর কারো ক্ষমতা নেই অমন বানায় এমনকি ফার্স্ট বয় প্রশান্ত নেই থম থমে মুখে গুরু গম্ভীর স্বরে সুধীর বাবু বললেন কি লেখনি কেন দু সপ্তাহের মধ্যে সময় হলো না আগে ভেবেছিলাম কাল সন্ধেবেলা লিখে ফেলবো করে কিন্তু গোপালপুরে মেলায় গিয়েছিলাম বিকেলে ফিরতে রাত হয়ে গেল এসে দেখি খেতে দিচ্ছে খেয়ে উঠে পড়া বাবার বারণ তাই হুম তার সোজা সুযোগ করলেই পারতে ভেবেছিলাম পড়ব ও তারপর বুঝি বুদ্ধি জাগলো না স্যার হঠাৎ কেমন গুলিয়ে গেল আর কখনো হবে না স্যার হাবুর কণ্ঠে কান্নার আভাস বেশ মনে থাকে যেন আর কাল আমার রচনা চাই ঠিক যা যা বললে সব পরিষ্কার করে লিখে আনবে মনে থাকবে খাসা বলেছো অজয় রায় উনিশশো সালে জন্ম দু সালে উনি মারা যান শান্তিনিকেতনে বসবাস করতেন সন্দেশ কিশোর ভারতী সুতারা প্রভৃতি ছোটদের পত্রিকায় নিয়মিত লেখক ছিলেন শিশু ও কিশোরদের জন্য বিজ্ঞান ভিত্তিক ও দুঃসাহসিক অভিযানের গল্প লেখায় দক্ষ ছিলেন বাংলার গ্রামীণ জীবনের সঙ্গে তার ছিল চাক্ষুষ পরিচয় সু অভিনেতা হিসেবেও তার খ্যাতি ছিল তার লেখা উল্লেখযোগ্য বইগুলো হলো মুঙ্গু পাহাড়ের গুপ্তধন অ্যামাজনের গহনে ইত্যাদি শব্দার্থ লেখক ভারিক্ষে হলো হল রাসভারী কারণ দর্শিয়ে মানে কারণ দেখাতে বলা দশাশই মানে হলো লম্বা চওড়া মুদ্রা দোষ হলো ভাবভঙ্গির বা কথা বলার ধরনের অস্বাভাবিক অভ্যাস মৌলিক হলো অবিভাজ্য সন্ধানী হলো সন্ধানকারী বিস্ফারিত হলো বিকশিত বা প্রসারিত পৌরাণিক আখ্যান মানে পুরাণের গল্প বেমালুম মানে বোঝা যায় না এমন একের একের দাগের প্রশ্নটি হলো অজে রায়ের লেখা একটি জনপ্রিয় বইয়ের নাম লেখো উত্তর হবে অজয় রায়ের লেখা একটি জনপ্রিয় বইয়ের নাম হল অ্যামাজনের গহনে একের দুই তিনি কোন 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 পত্রিকার নিয়মিত লিখতেন তিনি সন্দেশ কিশোর ভারতী সুক্তারা প্রভৃতি ছোটদের পত্রিকার নিয়মিত লেখক ছিলেন দুয়ের ত্যাগের প্রশ্নটি নিচের প্রশ্নগুলোর একটি বাক্য উত্তর লেখক দুয়ের এক প্রফুল্ল রচনা সুধীরবাবুর কেন পছন্দ হয়নি উত্তরে লিখবে প্রফুল্ল রচনা সুধীরবাবুর পছন্দ হয়নি তার কারণ প্রফুল্ল দেশ সরকারের রচনার বই থেকে হুবহু টুকে এনেছিল দুয়ের তুই নিতায় শাস্তি পেল কেন উত্তরে লিখবে নিতায় রচনা লিখে আনেনি স্যার কারণ জিজ্ঞেস করলে সে মায়ের অসুখের কথা বলে সেটা আদপে সত্যি ছিল না এই মিথ্যা বলার কারণে নিতায় শাস্তি পেল দুয়ের তিন সুধীরবাবু কোন অন্যায়কে ক্ষমা করেন না উত্তর হবে ক্লাসের কাজে অবহেলা এই অন্যায়কে তিনি ক্ষমা করেন না দুই এর চার সুধীর বাবুর কপালের ভাজ কিসের চিহ্ন সুধীর কপালের ভাত অসন্তুষ্টির বা অপ্রসন্নতার চিহ্ন তিনের দাগের প্রশ্নটি নিচের প্রশ্নগুলোর কয়েকটি বাক্যে উত্তর লেখ তিন করি হাঁ করে হাবুর খাতার দিকে তাকিয়েছিল কেন উত্তরে লিখবে স্যারের ভয়ে হাবু যে খাতা দেখে বর্ষাকাল রচনা বলেছিল সেটা আসলে ছিল বীজগণিতের খাতা এবং সেখানে বর্ষাকাল রচনা লেখা ছিল না তিন করেই সেটা দেখতে পেয়েছিল বলেই হাবুর খাতার দিকে হাঁ করে তাকিয়েছিল তিনের দুই ছেলেটা চর্চা রাখলে বড় হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে ছেলেটি সম্পর্কে কথা বলার কারণ কি উত্তরে লিখবে বর্ষাকাল সম্পর্কে অত বড় রচনা খাতায় না লিখে শুধু বানিয়ে বলা সেটা সহজ কাজ ছিল না যা একমাত্র সাহিত্যিকদের দ্বারাই সম্ভব তাই স্যারের মনে হয়েছিল যে ছেলেটা চর্চা রাখলে বড় হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে তিনের তিন মাঝে মাঝে পাতা উল্টিয়ে বলে চলে পাতা উল্টানোর কারণ লেখো তিনের তিনের উত্তর লিখবে স্যারের ভয়ে হাবু বীজগণিতের খাতা নিয়ে বানিয়ে বানিয়ে বাংলা রচনা বর্ষাকাল বলেছিল স্যার যাতে সন্দেহ না করে তাই হাবু মাঝে মাঝে খাতার পাতা উলটিয়ে রচনা বলে চলেছিল তিনের চার বেমানুন ঠকালো আমাকে হাবু কি সত্যিই মাস্টারমশাইকে ঠকিয়েছিল উত্তরে লিখবে হাবু রচনা না লিখে আনলেও সে স্যারের ভয়ে রচনা বানিয়ে হলেও বলেছিল তাই আমার মনে হয় হাবু মাস্টারমশাইকে ঠকায়নি তিনের পাঁচ হাবুলের রচনা শুনে সুধীরবাবু হাবুলকে কি বলার ইচ্ছে হয়েছিল শেষ পর্যন্ত সেই ইচ্ছে কি পূরণ করলেন না কেন হাবুর অমন সুন্দর করে বানিয়ে বলার রচনা শুনে সুধীরবাবুর হাবুর পিঠ চাপড়ে সাওয়াস বলার ইচ্ছে হয়েছিল অতটা বাড়াবাড়ি করলে ক্লাসে ডিসিপ্লিন রাখা শক্ত হয়ে যাবে এরপর সবাই না লিখে বানিয়ে বলবার চেষ্টা করবে তাই তিনি সেই ইচ্ছে পূরণ করলেন না চারের দিকে প্রশ্নটি নিচের শব্দগুলো থেকে উপসর্গ পৃথক করে তা ব্যবহার করে নতুন শব্দ তৈরি করো প্রশান্ত প্র উপসর্গ আর একটা শব্দ হবে প্রকাশ অবহেলা অব হলো উপসর্গ আর একটা শব্দ হলো অবকাশ দুর্ভোগের দু হলো উপসর্গ আরেকটি শব্দ হলো দুর্লভ অনাবৃষ্টির অনা হলো উপসর্গ অনাসৃষ্টি বেমালুম হলো বে উপসর্গ বে মানান পাঁচে থেকে প্রশ্নটি পাল্লা শব্দটিকে দুটো ভিন্ন অর্থে ব্যবহার করে দুটো বাক্য লেখো একটা হবে পাল্লা মানে কপাট জানলার একটা কপাট ভেঙে আছে পাল্লা হলো আর একটা হবে প্রতিদ্বন্দ্বিতা রামুর দৌড়ের সঙ্গে পাল্লা দেওয়া খুব কঠিন ছয় থেকে প্রশ্নটি নিচের বাক্যগুলো থেকে কর্তা কর্ম ও ক্রিয়া খুঁজে বের করে ছকের মধ্যে লেখো ছয়ের এক আমি রচনা লিখতে বলেছি এখানে আমি হলো কর্তা কর্ম হলো রচনা ক্রিয়া হলো লিখতে বলেছি ছয়ের দুই হরিপদ হাবুকে তারা লাগায় এখানে হরিপদ হলো কর্তা হাবুকে হলে কর্ম আর তারা লাগায় হলো ক্রিয়া ছয় তিন ছেলেরা যে যার রচনা খাতা বের করে ওপরে রাখে এখানে হবে ছেলেরা হলো কর্তা রচনা খাতা হলো কর্ম বের করে রাখে হলো এখানে ক্রিয়া ছয়ের চার তিনি ঘড়ি দেখলেন তিনি হলেন এখানে কর্তা ঘড়ি হলো কর্ম দেখলেন হলো ক্রিয়া